তো রান্না পুজোর দ্বিতীয় পর্ব বেগুন ভাজা নিয়ে এসেছি আজকে। আমি এখন বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো রান্না পুজোর এটা দ্বিতীয় পর্ব বেগুন ভাজা। বেগুন ভাজা কেউ খাও? বেগুন ভাজা আমি খাই না, কারণ আমার অ্যালার্জি আছে বেগুন ভাজা। তো এমন কেউ আছো যে যার বেগুন ভাজা খেতে ভালো লাগে না, বেগুন ভাজা খেতে ভালো লাগে না বা বেগুন ভাজা অ্যালার্জি আছে? আমার তো ভীষণ অ্যালার্জি, বেগুন ভাজা খেলেই শুধু ঠোঁট চুলকায়, সেই জন্য বেগুন ভাজা আর খাই না। কিন্তু আমি খাই না বলে রান্না করবো না এটা তো হয় না, রান্না তো করতে হবেই, রান্না পুজোর রিচুয়ালস এটা। একলা বসে বসে রান্না করছি, খুব বোরিং হচ্ছে, সেই জন্য লাইভে এলাম। কিন্তু তেমন কেউ নেই যে কারোর সাথে গল্প করব। লাইভেও তেমন এখন কেউ নেই, আর থাকবেও বা কী করে। রাত দেড়টা বাজে, এখন কেউ লাইভে থাকে? রাত দেড়টা বাজে, এখন কেউ অনলাইনে নেই, তা লাইভে আসবে কী করে? একা একা বসে বসে রান্না করছি, খুব বোরিং লাগছে। একা একা বসে বসে রান্না করছি, রান্না পুজো যেহেতু আমাদের এখানে, তো খুব বোরিং লাগছে, সেই জন্যই লাইভে আসা তোমাদের সাথে গল্প করার জন্য। কিন্তু এখন সেইভাবে তেমন কেউ অনলাইন নেই, ওই জন্য গল্প করার মতো কাউকে পাচ্ছি না। সো প্লিজ যারা দেখছো তারা একটু বলো যে কোথা থেকে দেখছো বা তোমার নাম কি, বা তোমাদের রান্না পুজো আছে কি না। একা বসে বসে রান্না করছি তো বোরিং লাগছে না, সেই জন্য একটু বক বক করতে বসেছি।
একা লাগছে, খুব বোরিং লাগছে, তোমার সাথে গল্প করতে এলাম। তো প্লিজ তোমরা বলো যে তোমাদের রান্না পুজো আছে বা কি না, তোমাদের নাম কি, বাড়ি কোথায়, বা তোমরা কোথা থেকে দেখছো, প্লিজ বলো। প্রচুর বোরিং লাগছে, একা বসে বসে রান্না পুজো ভাজাভুজি করছি, গল্প করতে এসেছি তোমাদের সাথে লাইভে। তো এই সময় অতটা কেউ অনলাইন নেই, সেই জন্য হয়তো তেমন কাউকে পাচ্ছি না গল্প করার জন্য। গল্প করবো বলে লাইভে আসলাম, কিন্তু তেমন কেউ নেই। তো তোমরাই বলো যে তোমাদের মানে তোমরা কোথা থেকে দেখছো। পরের ভিডিওতে অবশ্যই তোমাদের নাম নেব, শাউট আউট করব। আর যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমাকে চেনো। তো প্লিজ তোমরা বলো যে তোমরা আমাদের আমার মেকআপ ভিডিও তোমাদের কেমন লাগে, অবশ্যই সেটা জানিও। আর নেক্সট কী লুক তোমরা দেখতে চাও সেটা কিন্তু কমেন্টে জানিও, তাহলে আমি পরের ভিডিওতে তোমাদের নামগুলো অবশ্যই নেব আর তোমাদের নামগুলোও বলে যেও। পরের যে মেকআপ লুকটা আসছে সেই ভিডিওতে তোমাদের নাম অবশ্যই নেব, শর্ট ভিডিওয়, অবশ্যই লং ভিডিও নাম নেওয়া যায় না। দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা রইল সবাইকে। আর আগামীকাল, আগামীকাল বলতে এখন দেড়টা বাজে, যেহেতু মঙ্গলবার পড়েই গিয়েছে, আজ বিশ্বকর্মা পুজো, দিন পোহালেই সব জায়গায় বিশ্বকর্মা পুজো হবে। সেই যে মাছ কাটা রয়েছে অনেক রকমের, একদিকে এখানে মাছ আছে, সেখানে চিংড়ি মাছ আছে, রুই পোনা মাছ আছে। আমি জানি দাদা কমেন্ট করবে, আমি তাই ভাবছি দাদা অনলাইন নেই কেন, হয়তো অনলাইন আছে কিন্তু কুত্তা, সরি, যাই হোক। কি কি করবো, বসে লাইভ করছি, নাহলে ঘুমিয়ে পড়বো রান্না করতে করতে। হুম হুম বেগুন ভাজা হচ্ছে। মা কি করছে দা? আমি ভাবছিলাম যে দাদা অনলাইন আছে, কিন্তু তো ফোন লাইভ দেখছে কি দেখছে না। মাকে দেখাবি না একদম নয়। মানে মোটামুটি সব ভাজাভুজি হচ্ছে, আপাতত অনেক বাকি আছে। মোটামুটি তিনটে না চার রকমের ভাজাভুজি হয়ে গেছে। এখনো বা মাছ ভাজা বাকি, অনেক বাকি এখনো। কেন চালদা চাটনি হবে, এই হবে সেই হবে, অনেক বাকি। কি রে কি রে কি বলবো।
তোদের মাজারে।
সেদিকে পিসি গান করছে। সবজি শেষ হয়ে গেছে, সবজি আনতে যাবো পিসির কাছে। দাও দাও দাও, চালদা কোটা হচ্ছে। এটা আমি নারকেল করেছি, দেখ পুরো ফ্যান্টাস্টিক করেছি। এটা পিসি চালতা করছে। এখন কি সবজি দিচ্ছ?
বেরো।
দাও। কলা, কেলা কেলা
তোর বাপের কলা।
কিছু।
ফোন বাইরে।
হ্যাঁ দেখো, ফোন এসে এত রাতে কে ফোন করেছে? বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিই, নাহলে আরো পুড়ে গেলে বাজে লাগবে।
ও মা, নুন হলুদটা লাগবে তো, এটা কোথায় রাখবো? নুন হলুদ লাগবে। পিসি খালি যাইতে কই করছে।
চাই টক চাটনি পায়েস মাছ ভাজা হবে।
কি এটা কোনটা? এটা তো কলা আর ওটা বেগুন। আগেরটা ছিল বেগুন, এটা হচ্ছে কলা। অনি অ্যানিমি ডিপি, এটা কি ইমোজি না কি দিয়েছে বোঝা যাচ্ছে না, মানে শুধু একটা অন্যরকম কি উঠে আছে। কম করে হলুদ দেহ, তাই না? আগে ছিল, বেশি হয়ে গেছে, থাকবে। হাত আমার হলুদ হয়ে গেছে। তুই কি করছে গোপু? মাখানোর কি আছে? নাড়িয়ে দে। হ্যাঁ নাড়িয়েই তো দিলাম। ছোট কড়া অল্প অল্প করে দিচ্ছি। এই হাত দিয়ে মাখালেও যায়, কারণ হাতে করেই তো তুলে আবার কড়াইতে দিতে হবে না, সে হাত দিয়েও মাখালে যায়। না, অনেকটাই হলুদ হয়ে গেছে সত্যি। মা দেখলে পিটবে আর বকবে আমাকে, দেখ কতটা হলুদ আছে ডেচকিতে, এখনো কত হলুদ রয়েছে। হি হি।
ও ঠিক আছে, তারপরে আনাজটা হলুদ দেবো না। আর পান্তা খেতে যেতে কি বলি বলতো, সবাই সবার বাড়ি পান্তা খেতে যাবে। তোর তো খেতে নেই, আবার ঢং করছিস। ওই জন্য দাদাকেও বলিনি পান্তা খেতে যাওয়ার কথা বা আসার কথা, যাই হোক। হুম, দেওয়া হয়ে গেছে, তারপরে এস এম এসটা এসছে যে কম করে দে। ও ঠিক আছে, পরে আনাজটা একটু মানে পরের আনাজটায় দেবোই না হলুদ। কলায় হলুদ দিতে গিয়ে বেশি হয়ে গেছে, এত হলুদ দেখলে মা বকবে। যাই হোক, পরে সবজি।
ওদের অনেক ভালো শিখে আছে, অনেক শিখে আছে।
মা ফোনে কথা বলছে তাই খেয়াল করলো নি, নাহলে পিটন দিত। এখনো অনেক বাকি আছে, কলার পরে ঢেঁড়স আছে, ঢেঁড়স আরও কটা সবজি এখনো বাকি আছে। মেঘলা ওদের বলে তাই অতটা গরম নেই, নাহলে ঘেমে চান করে হালকা একটু গরম। কি একটা আওয়াজ হচ্ছে। হুম, মা বলে ভিডিও ছাড়ছি।
রান্না হয়ে গেছে?